শোন না বাবু শোন, আমি একটা গেম খেলবো। হ্যাঁ, আমি কটা তোকে প্রশ্ন করব, তুই ওর ভুল উত্তর দিবি, ঠিক আছে?
এ আবার কেমন গেম? ঠিক আছে।
আচ্ছা বলতো, শাহরুখ খান দেখতে কেমন?
খুব বাজে।
আচ্ছা বলতো, চকলেট খেতে কেমন লাগে?
টক।
ও আচ্ছা আচ্ছা।
रुको जरा, सबर करो।
বলতো, কুকুরের লেজ কোথায় থাকে?
সামনে।
এই রে, সব ভুল বলছে, ধরতে হবে, ধরতে হবে।
আচ্ছা বলতো, তুই দেখতে কেমন, ফর্সা না কালো?
কালো।
তুই তো ঠিকই বললি। এটা আবার কি? তার প্রাইজ পাবি না, যা তুই তো।
এই রে, মুখটা দেখুন না, বিড়বিড় বিড়বিড় করছে রাগের চোটে। ভালো হয়েছে যে ঠিক কথাটা ধরে দিয়েছি, নয়তো আমার প্রাইজ দিতে হতো। বাঁচলাম, কি মজা।